চলে আসুন তাকওয়া অ্যাপারেলসে। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো যারা নেবেন তারা কিন্তু তাকওয়া অ্যাপারেলসে আসতে পারেন। তাকওয়া অ্যাপারেলসে আসলে আপনি দেখতে পারবেন সুন্দর গ্যালারিতে অনেক চমৎকার চমৎকার ডিজাইনের আপনার পদ্মা কটন সাজানো আছে। পদ্মা কটন আপনি দেখলেই কিন্তু যে দেখে সেই কিন্তু এটা কিন্তু ক্রয় করে। আমি একটা দুই একটা খুলে দেখাচ্ছি, আপনি তাহলে বুঝতেই পারবেন কী জন্য যে দেখে সেই ক্রয় করে। এই জন্য প্রোডাক্টটা আপনার দেখা দরকার। দেখেন কত চমৎকার এবং কোয়ালিটিফুল এই প্রোডাক্টটি আপনি পেয়ে যাচ্ছেন তাকওয়া অ্যাপারেলসে আপনার হোলসেল মূল্যে। দেখেন হোলসেলে পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ ড্রেসগুলো। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে কি বডি জামার কাপড়, আর আপনাকে দেখাচ্ছি দেখেন প্যান্টের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কোয়ালিটিফুল, একদম গর্জিয়াস আপনার যেটাকে বলে। আর দেখেন পুরো দোপাট্টাতে কাজ করা থাকছে। দেখেন দারুণ, একদম পাক্কা 5 হাত দোপাট্টা পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনার পদ্মা কটন। পদ্মা কটনে দেখেন আরও চমৎকার একটি কালার, মার্জিত কালার। এই কালারটাও কিন্তু সবার চয়েস হবে। আমি এই কালারটাও আপনাদের খুলে দেখাচ্ছি। দেখেন বুঝতেই পারছেন কত সুন্দর সুন্দর আপনার ডিজাইন এবং চমৎকার চমৎকার কালারের আপনার পদ্মা কটনগুলো খুবই সুন্দর। এগুলো কিন্তু দেখলেই কিন্তু ভালো লাগে, আর যে দেখে সে কিন্তু এটা নিয়ে নেবে। দেখেন কত সুন্দর, একদম মানে কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো যারা দেখতেছেন আজকে ভিডিওতে এখনই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। দেখেন অনেক সুন্দর একটি প্যান্টের কাপড় আর পাক্কা 5 হাত নামাজি দোপাট্টা পাবেন পদ্মা কটনে। দেখেন পদ্মা কটনের দারুণ কালার কম্বিনেশন, খুবই মানে যে একদম কোয়ালিটিফুল। আপনার দোপাট্টাটা কিন্তু নামাজি দোপাট্টা, অনেক সুন্দর সুন্দর আপনি ডিজাইনের ড্রেস দেখতে পারবেন যদি আমাদের শোরুমে আসেন। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুললেই ভালো লাগে, এত সুন্দর ড্রেস আপনার কাস্টমার দেখলেই কিন্তু এটা আপনার সেল হয়ে যাবে। দেখেন কাস্টমার দেখলেই এটা সেল হয়ে যাবে, এত সুন্দর, খুবই গুণগত এবং মানসম্পন্ন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা এখনও এই প্রোডাক্ট নেন নাই দ্রুত এই প্রোডাক্টটা কালেক্ট করেন। দেখেন আপনার প্যান্টের কাপড়টা আমি দেখা দিচ্ছি। দেখেন প্যান্টের কাপড়টা অনেক সুন্দর ম্যাচিং করা একদম প্যান্টের কাপড়, আর পাক্কা 5 হাত দোপাট্টা থাকছে। দেখেন খুবই সুন্দর, এক কথায় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখেন অনেক সুন্দর, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের আরও সুন্দর সুন্দর আপনার পর্দা কটন পাবেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই চয়েসফুল, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। দেখেন আমি এই কালারটা খুলে দেখাচ্ছি, দেখেন খুবই দারুণ, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটি কালার, দেখেন কি চমৎকার কাজগুলো, কিন্তু খুবই নিখুঁত কাজ। প্যান্টের কাপড় খুবই মানে তো উন্নত মানের প্যান্টের কাপড় দেওয়া। আর দোপাট্টা দেখবেন, পুরো দোপাট্টাতে কাজ থাকবে এবং আপনার পুরো দোপাট্টা থাকবে পাক্কা 5 হাত। দেখেন কত সুন্দর দোপাট্টার দু সাইডে অনেক সুন্দর করে কাজ করা এবং পুরো দোপাট্টাতেই কাজ করা থাকবে। তো তাকওয়া অ্যাপারেলসের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।